আমরা সাধারণত ভাবি দেয়াল ভেদ করে অন্যদিকে যাওয়া অসম্ভব। তবে আপনি যদি একজন কোয়ান্টাম কণা হতেন তাহলে এই অসম্ভব শব্দটাই প্রশ্নবিদ্ধ হতো। কোয়ান্টাম মেকানিক্সের রহস্যময় দুনিয়ায় আমরা এমন অনেক কিছু দেখতে পাই যা আমাদের সাধারণ অভিজ্ঞতায় অদ্ভুত শোনায়। আজ আমরা সেই অদ্ভুত বিষয়ের একটিতে নজর দেব, আর সেটি হচ্ছে কোয়ান্টাম টানেলিং। আপনারা যে কণাটি দেখছেন এটি দেয়ালের সামনে থেমে আছে এবং এই কণাটি দেয়ালে বারবার ধাক্কা খাচ্ছে, কিন্তু কোনোভাবে এই দেয়ালটি অতিক্রম করে যেতে পারছে না। কেননা আমরা জানি এই কণাটি সামনের দিকে এগিয়ে যাচ্ছে কাইনেটিক এনার্জির কারণে, আর এই বাধাটির মধ্যে রয়েছে পটেনশিয়াল এনার্জি। আর এই কণাটি তখনই এই দেয়ালটাকে অতিক্রম করতে পারবে যখন কণাটির কাইনেটিক এনার্জি ওই বাধার পটেনশিয়াল এনার্জির সমান হয়ে যায়। কিন্তু কোয়ান্টাম মেকানিক্স বলছে এই কণাটি দেয়াল ভেদ করে অন্য পাশে চলে যেতে পারে। আপনি হয়তো ভাবছেন এটা কিভাবে সম্ভব? হ্যাঁ বন্ধুরা, কোয়ান্টাম টানেলিং হচ্ছে এমন একটি প্রক্রিয়া যেখানে একটি কণা শক্ত দেয়ালের বাধা থাকা সত্ত্বেও তার কিছু অংশ দেয়ালের ভেতর দিয়ে অন্য পাশে চলে যেতে পারে। আর এটি তখনই সম্ভব হয় যখন কণা তরঙ্গের মতো আচরণ করে এবং দেয়ালটিকে টানেল হিসেবে ব্যবহার করে। আর এই প্রক্রিয়াকে আমরা বলি কোয়ান্টাম টানেলিং। তো বন্ধুরা, আমরা এই জিনিসটা একটা অ্যানিমেশনের মাধ্যমে দেখার চেষ্টা করি। এখানে রয়েছে একটি বাধা এবং এই কণাটিকে এখন আমরা তরঙ্গ হিসেবে কল্পনা করব। কেননা যদি আমরা এটাকে ইলেকট্রন হিসেবে কল্পনা করি তখন কিন্তু আসলে আমরা তার অবস্থান সঠিকভাবে নির্ণয় করতে পারবো না, আর যে জিনিসটা আমরা হাইজেনবার্গের অনিশ্চয়তা নীতি থেকে পাই। কিন্তু আমরা যদি সেটাকে একটা তরঙ্গ হিসেবে চিন্তা করি তখন কিন্তু খুব সহজে আমরা এই কণাটির অবস্থান নির্ণয় করতে পারবো। তো বন্ধুরা, এখানে তরঙ্গটি যখন আস্তে আস্তে কাইনেটিক এনার্জি প্রাপ্ত হয়ে সামনের দিকে এগিয়ে আসে এবং দেয়ালের মধ্যে ধাক্কা খায় তখন সে আবার পেছনের দিকে ফিরে আসে, কেননা তার কাইনেটিক এনার্জি ওই বাধার পটেনশিয়াল এনার্জি থেকে কম। কিন্তু বন্ধুরা, যখন এইরকম ঘটনাটি ঘটে তখনই তরঙ্গটির কিছু অংশ দেয়াল ভেদ করে সামনের দিকে চলে যায়। আর এই যে প্রক্রিয়াটা, এটা কি বলা হয় কোয়ান্টাম টানেলিং। এই জিনিসটা যদি আমরা আরো বিস্তারিত জানতে চাই তাহলে আমাদের বলতে হবে আলোর পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন। আলোর পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন হচ্ছে আলোর এমন একটি ঘটনা, আলো ঘন মাধ্যম থেকে হালকা মাধ্যম আসে, তখন প্রথম মাধ্যম থেকে আলো যে দ্বিতীয় মাধ্যমে যায় সেই আলোটা আবার প্রথম মাধ্যমে ফিরে আসে। কিন্তু সম্পূর্ণ আলো কি প্রথম মাধ্যমে ফিরে আসে? না বন্ধুরা, তার কিছু পরিমাণ আলো ওই মাধ্যমে রয়ে যায়, যাকে বলে এভানেসেন্ট ওয়েভ। কিন্তু এই টানেলিং সবসময় ঘটবে না, এটা আসলে একটা সম্ভাবনাময় প্রক্রিয়া। এক্ষেত্রে কণা দেয়ালের সামনে এসে বারবার চেষ্টা করতে পারে, কিন্তু কখনোই পার হয় না, কখনোই এটা সম্ভব হয় না। কিন্তু এটি এক ধরনের লটারির মতো, কণা কখন দেয়াল পার হবে তা পূর্বাভাস দেওয়া সম্ভব নয়, তবে সম্ভাবনা থেকেই যায়। বন্ধুরা, এখন যদি আমরা ক্লাসিক্যাল ফিজিক্স এবং কোয়ান্টাম ফিজিক্স নিয়ে কিছু একটা কথা বলতে চাই তাহলে আমাদের এই ধারণাটা নিতে হবে যে ক্লাসিক্যাল ফিজিক্স মতে কণাটি কখনোই দেয়ালের ভেতর দিয়ে পার হয়ে যেতে পারবে না, কিন্তু কোয়ান্টাম ফিজিক্স বলেছে সে খুব সহজেই টানেলিংয়ের মাধ্যমে এই বাধাটা পার হয়ে যেতে পারবে। যা আমরা একটা পেছনের অ্যানিমেশনের মাধ্যমে বোঝার চেষ্টা করি। উপরে যে বলটা বাধাটা অতিক্রম করে চলে যাচ্ছে সেখানে সে কাইনেটিক এনার্জি প্রাপ্ত হয়ে এই বাধাটার পটেনশিয়াল এনার্জিকে অতিক্রম করে, যার ফলে সে খুব সহজেই পার হতে পারে। কিন্তু কোয়ান্টাম ফিজিক্স মতে সে খুব সহজেই টানেলিংয়ের মাধ্যমে এই দেয়ালের ভেতর দিয়ে চলে যেতে পারে। যদিও বলছি এটা কেবলমাত্র একটি সম্ভাবনা, কারণ কোয়ান্টাম ফিজিক্স আমাদের সম্ভাবনার কথাই বলে।
আমরা আমাদের বাস্তব জীবনে কোয়ান্টাম টানেলিং এর কিছু ঘটনা দেখে নিই। এটা কোনো কল্পকাহিনী নয়, প্রকৃতিতে কোয়ান্টাম টানেলিং ঘটছে প্রতিনিয়ত। সূর্য আমাদের জ্যোতিষ্ক আলো ও তাপ উৎপাদন করে, যা আমাদের বেঁচে থাকার জন্য অপরিহার্য। সেই শক্তি উৎপাদনে কোয়ান্টাম টানেলিং গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সূর্যের ভেতরে পারমাণবিক বিক্রিয়া হয় কণার সংমিশ্রণে, যা কোয়ান্টাম টানেলিং ছাড়া সম্ভব হতো না। শুধু সূর্যই নয়, আধুনিক প্রযুক্তিতেও কোয়ান্টাম টানেলিং ব্যবহৃত হচ্ছে। স্ক্যানিং টানেলিং মাইক্রোস্কোপের কথা বলি, যা কোয়ান্টাম টানেলিং প্রক্রিয়াকে কাজে লাগিয়ে আমাদের পারমাণবিক স্তরে ছবি তুলতে সক্ষম করে তোলে। এটি এমন একটি প্রযুক্তি যা আমাদের অণু এবং পরমাণুর আচরণ বুঝতে সহায়তা করে। কোয়ান্টাম টানেলিং বুঝতে চাইলে ভাবুন আপনি একটি দেয়ালের সামনে দাঁড়িয়ে আছেন। আপনি চাইলে দেয়ালটিকে ভেদ করে ওপারে যেতে পারবেন না, কারণ আমাদের দৈনন্দিন জগতে বা ক্লাসিক্যাল ফিজিক্সের নিয়ম মতে এটা প্রযোজ্য নয়। কিন্তু কোয়ান্টাম জগতে এ কণা দেয়াল ভেদ করার সম্ভাবনা পেয়ে যায়। বিষয়টা খুবই আশ্চর্যজনক হলেও সত্যি। কোয়ান্টাম টানেলিংয়ের সম্ভাবনা অসীম। বিজ্ঞানীরা গবেষণা করছেন কিভাবে এই প্রক্রিয়াকে কাজে লাগিয়ে আরও উন্নত প্রযুক্তি তৈরি করা যায়। একদিন কোয়ান্টাম টানেলিংয়ের উপর ভিত্তি করে কোয়ান্টাম কম্পিউটার তৈরি হতে পারে, যা আমাদের কম্পিউটিং জগতে অভূতপূর্ব পরিবর্তন আনবে। কোয়ান্টাম টানেলিং আমাদের মনে করিয়ে দেয়, প্রকৃতির নিয়মগুলো আমরা যতই বুঝি না কেন সেখানে সবসময় কিছু রহস্য থেকে যায়। আমাদের দৈনন্দিন জগতে যা অসম্ভব বলে মনে হয়, কোয়ান্টাম জগতে সেগুলো সহজেই ঘটে যেতে পারে। এটাই কোয়ান্টাম টানেলিং, যা সম্ভাবনার অসীম দ্বার খুলে।